মেলাতে এসে দেখি গাইস এত ফুল, তার কারণে কিন্তু আমি কিন্তু একটা ফুল কিন্তু কিনে নিলাম। আমি কিন্তু সুন্দর করে একটা গোলাপ ফুল গাছ কিন্তু চয়েস করে কিনে নিলাম। দেখেন গাইস অসংখ্য কিন্তু ফুল, আমি কোন ফুলটা কিনবো আপনারা কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আমি কিন্তু গাইস একটা ফুল কিন্তু কিনেছি। তো চলো গাইস যা যাক আমাদের মেলায়। তো আমরা কিন্তু বাসা থেকে কিন্তু বের হয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। তো আমাদের কিন্তু বাসার পাশেই কিন্তু আমাদের মেলা হচ্ছে, একটা মাহফিল হচ্ছে। তারপর কিন্তু আমাদের কাছে কোনো টাকা ছিল না, তারপর হালকা পাতলা কিছু বিশ ত্রিশ টাকা কিন্তু আমরা কিন্তু বিকাশ থেকে বের করে নিলাম। তারপরে কিন্তু টাকাটা কিন্তু পকেটে কিন্তু ঢোকা নিয়ে আবার কিন্তু মেলার উদ্দেশ্যে কিন্তু চলে এলাম। ফার্স্টে কিন্তু গাইস আমরা খেলাম কি বুট কালাই, তারপরে কিন্তু বুট কালাইটি খাওয়া হয়ে গেলে আমরা চলে গেলাম কিন্তু ঝালমুড়ির কাছে। তারপর দেখি যে কাকা অসাধারণ একটা ঝালমুড়ি বিক্রি করছে। তারপরে কিন্তু আমরা সুন্দর করে ঝালমুড়ি কিন্তু কিনে কিন্তু ঝালমুড়িটা খেয়ে কাগজ দিয়ে হাত মুছে কিন্তু চলে এলাম। এপাশে দেখি যে আবার গুলি করে কিন্তু বেলুন ফাটাতে হচ্ছে। একটা গুলি করে যদি বেলুন ফাটাতে পারেন তাহলে কিন্তু পাঁচটি বেলুন কিন্তু ফ্রি। তারপরে গাইস তো আমরা চলে গেলাম একটা মাহফিলের উদ্দেশ্যে। তারপরে সুন্দর করে একটু ফেসটা একটু ভিডিও করে নিলাম। তারপরে কিন্তু চলো গাইস মাহফিলের ভিতর যাওয়া যাক। তারপর কিন্তু আমরা চলে এলাম মাহফিলের ভিতরে। তো দেখেন গাইস অনেক বড় কিন্তু প্যান্ডেল, আপনি কিন্তু সবাই কিন্তু আজকে কিন্তু সবাই শুনতে আসবেন। তারপর আরো ভালো করে কিন্তু গাইস আমি কিন্তু সুন্দর করে কিন্তু ভিডিও করে নিলাম। তারপরে কিন্তু আমি চলে গেলাম আবার মেলার ভিতরে। তারপর দেখি গাইস সামনে কিন্তু অসাধারণ কিন্তু ফুল গাছ, আর কি থাকা যায় গাইস। দেখেন এত সুন্দর কিন্তু ফুল, এই ফুলগুলো দেখে কিন্তু একদমই কিন্তু থাকা যাচ্ছে না। তারপর আমি বন্ধুকে বললাম বন্ধু চলো যাই একটু ফুল কেনার জন্য। তারপরে কিন্তু সুন্দর করে আমি একটা গোলাপ ফুল গাছ চয়েস করলাম। তারপরে কিন্তু আমার বন্ধুর হাতে কিন্তু কাটা ফুটে গেল। তারপরে বলতেছে যে বন্ধু তুমি নাও। তারপর আমি সুন্দর করে ফুলগুলো কিন্তু দেখতেছিলাম যে ফুলগুলো কেমন। তারপরে কিন্তু দেখে যাই তার হাতে একটা কাটা ফুটে গেছে। তারপরে তাই বলতেছে যে তুমি নাও, আমি কিন্তু আর পারবো না, আমার হাতে একটা কাটা ফুটে গেছে। তারপর দেখেন গাইস আমি কিন্তু সুন্দর করে তার হাতে কিন্তু টাকা দিয়ে দিলাম যে একটা ফুল গাছ নাও। তারপরে গাইস দেখো আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু একটা গোলাপ ফুল গাছ কিন্তু বেছে নিলাম মাত্র ত্রিশ টাকা দিয়ে গাইস। অসাধারণ কিন্তু একটা গোলাপ ফুল গাছ। দেখেন এই গোলাপ ফুল গাছ কিন্তু অনেক কিন্তু কলি। তারপরে গাইস দেখেন আমি হৃদয়কে বললাম টাকাটা দিয়ে দাও। তারপরে হৃদয় কিন্তু হাতে নিল গোলাপ ফুল গাছটা। তারপর দেখেন গাইস তারপর কিন্তু গাইস হৃদয় কিন্তু অনেক সেফটি ভাবে কিন্তু গোলাপ ফুল গাছটি নিয়ে নিল, কারণ ওর হাতে ফার্স্টে কিন্তু কাটা পড়ে গেছে। তারপর আমি কিন্তু বাকি টাকাগুলো নিয়ে আমার পকেটে ঢুকে নিলাম। তারপরে গাইস তো দেখো আমরা কিন্তু গোলাপ ফুল গাছটি কিনে নিছি। তারপরে কিন্তু আমরা বাসার দিকে যাচ্ছি। তো গাইস আজকের ব্লগ ভিডিওটি সবার কাছে কেমন লাগলো? সো আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না।